নিজের উপর বিশ্বাস রাখুন, যদিও পৃথিবী আপনাকে সন্দেহ করে। প্রতিটা ব্যর্থতাই আসলে একটি নতুন সাফল্যের প্রস্তুতি। সাফল্য হঠাৎ আসে না, এটি আসে ছোট ছোট নিয়মিত প্রচেষ্টার মাধ্যমে। নিখুঁত সময়ে অপেক্ষা করবেন, সময়কে নিখুঁত করে তুলুন। ব্যর্থতা শেষ নয়, বরং এটি শেখায় নতুন পাঠ। আপনার স্বপ্ন মূল্যবান, আপনার পথ অনন্য। ধীরে ধীরে এগিয়ে যান, প্রতিটি পদক্ষেপই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, জয়ীরা তারা নয় যারা কখনো হারেনি, বরং তারা যারা হাল ছাড়েনি। দৃঢ় থাকুন, মনোযোগী থাকুন আর বিশ্বাস রাখুন, আপনিও মহত্বের যোগ্য। হার মানা মানে শেষ নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। কঠিন পথই আমাদের সঠিক গন্তব্যে পৌঁছে দেয়। সময়কে সঠিকভাবে ব্যবহার করলেই স্বপ্ন বাস্তব হয়। ব্যর্থতা আমাদের থামিয়ে দেয় না, বরং নতুন পথ দেখায়। যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াও, নিজেকে বিশ্বাস করো, কারণ সাফল্য শুরু এখানে।